আসসালামু আলাইকুম। দেশের তিনশো একত্রিশটি পৌরসভার মধ্যে তিনশো তেইশটি পৌরসভার মেয়রকেই সরিয়ে দেওয়া হয়েছে, এরকম একটি প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। আমি জাস্ট লিস্টটা দেখাবো ভিডিওটাতে। লিস্টটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। অনেকে লিস্টটা দেখতে চায়, তো লিস্টটা দেখতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। এর আগে মানে জেলা, তারপর উপজেলা এবং পৌরসভার যে সংশোধন অধ্যাদেশ আর কি, এগুলা চেঞ্জ করা হয়েছে, তারপরে এই এগুলা মানে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। তো আমি জাস্ট লিস্টটা আপনাদেরকে দেখায় ফেলি, কথা না বাড়ায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিনশো তেইশ জন পৌরসভার মেয়রের এখানে লিস্ট রয়েছে আর কি। যেমন প্রথম দিকে হচ্ছে ঢাকা, তিনটা হচ্ছে ঢাকা, তারপর গোপালগঞ্জের তিনটা, গাজীপুরের দুইটা, রাজবাড়ির তিনটা, নারায়ণগঞ্জ, ফরিদপুর তিনটা, নরসিংদী তিনটা পৌরসভা, কিশোরগঞ্জের তিনটা পৌরসভা, তিনটা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিশোরগঞ্জ সদর, ভৈরব, তারপর হচ্ছে বাজিতপুর। আপনাদের এলাকা যেটা আপনারা দেখবেন আর কি। আমি একটু স্ক্রল করে নিচে নিচে যাচ্ছি। মাদারীপুর, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, ময়মনসিংহের অনেকগুলো পৌরসভা এখানে রয়েছে, জামালপুর, তারপর শেরপুর, নেত্রকোনা, কুমিল্লা। অধিকাংশই অধিকাংশ মেয়রদেরকে সরায় দেওয়া হয়েছে, মানে তাদের আর মেয়রগিরি চলবে না, তাদেরকে জয় বাংলা করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর চিটাগং আছে, তারপর কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, বগুড়া, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, জয়পুরহাট, নাটোর, তারপরে হচ্ছে নাটোর, নওগাঁ, রাজশাহী, রাজশাহী অনেকগুলো পৌরসভা, গাইবান্ধা, তারপর দিনাজপুর, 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 ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়। তো আমি স্ক্রল করে নিচে যাচ্ছি, আপনাদের এলাকাটা আপনারা দেখে নেবেন আর কি। আচ্ছা, তো তারপরে বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, তারপরে কিশোরগঞ্জ, করিমগঞ্জ পৌরসভা, কুলিয়ারচর পৌরসভা, হোসেনপুর পৌরসভা, কটিয়াদি পৌরসভা। আচ্ছা, তারপরে আবার টাঙ্গাইল, নরসিংদী, নারায়ণগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, বান্দরবান, খাগড়াছড়ি, তারপরে হচ্ছে আসতে আসতেছে বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো এটা আমার কাছে ভালোই লাগছে, কারণ নতুন মানুষের দেখা পাওয়া যাবে, নতুন মুখ আসবে, নিশ্চয়ই ভালো কিছু হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আসলে যারা নিউট্রাল আছে তাদেরকে নিয়ে আসা উচিত। তো এই ছিল ভিডিও। আমরা আরেকটা ভিডিও, আরও দুইটা ভিডিও আপলোড করছি, ওইটা হচ্ছে জেলা উপজেলা, আপনারা দেখে আসতে পারেন।